আল্লাহ ফেরেস্ত নাজির করো আল্লাহ ওই তোকাই গাজা খোট আল্লাহ ওই রাগ এডিক্টেট ওই ছাত্রনীঘের তোকাইদেরকে তুমি তাদের সামনে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য আমাদের সবাইকে সাহস এবং শক্তি দান করো আল্লাহ পুলিশের মধ্যে যারা ত্যাগী সংগ্রামী দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ তাদের রাইফেলগুলোকে ঘুরায় দাও আল্লাহ আল্লাহ তুমি পৃথিবীতে বহুবার এরকম লাইভেল ঘুরে আসিস আমাদের সন্তানদের জন্য তোমার ছায়া দাও আমাদের সন্তানেরা কি বলতে থাকেন তারা বলছে আমাদেরকে বহিষ্কার করেন কোন সুবিধা নাই তোমরা আমাদের স্কুলের নামটা বদলে গেলেন কেন এটার নাম তাহলে বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্কুল থাকতে পারবে না যেই স্কুলের নাম বীর শ্রেষ্ঠ নামে

বাংলাদেশের মসজিদে তোমার কাছে হাত তোলার লোকের অভাব নাই এই মুহূর্তে কাবা ঘরেও তোমার কাছে হাত তোলার লোকের অভাব নাই কিন্তু রাস্তায় ঘাম ধরাইয়া মিছিল কইরা তোমার কাছে হাত তোলার লোকের অভাব আল্লাহ তুমি আমাদের ঘাম আর কষ্ট কে কবল করে না আল্লাহ আমরা ঘুমাই থাকতে পারতাম আমরা আমরা বসে লাইক করতে আমাদের সন্তানদের রক্ত দেখে ঠিক থাকতে পারি নাই আল্লাহ আবু সাহিদের এই লাশ আবু সাহিদের এই বুক দেখলে আমরা করে থাকা যায় না আল্লাহ বাংলাদেশের মানুষগুলোকে রাস্তায় আল্লাহ বাংলাদেশের মানুষগুলোকে তার অধিকারের জন্য আল্লাহ বাংলাদেশের মানুষকে আলেম আলামাদেরকে সাধারণ মানুষকে বোঝার তো দাও এই আন্দোলন ন্যায়ের আন্দোলন এই আন্দোলন হকের আন্দোলন এই আন্দোলন অধিকারের আন্দোলন এই আন্দোলন মুসলমানদের ইসলামী আন্দোলন এই আন্দোলন হিন্দুদের যারা মানবতাবাদী নেতা ছিলেন তাদের আন্দোলন এই আন্দোলন অহিংস ধর্ম পালনের যে শিক্ষা সেই আন্দোলন আল্লাহ তুমি সকল ধর্মের ভালো মানুষগুলোকে এই আন্দোলন বোঝার এই আন্দোলনের সামিল হওয়ার তফিৎ দামি করো আল্লাহ তুমিনা রহমানুর রাহিম আল্লাহুর আল্লাহ তুমি না কফার আল্লাহ তোমার কথা আল্লাহ ফেরেস্তা নাজির করো আল্লাহ ওই তো কাই গাদা খোর আল্লাহ ওই ড্রাগ এডিক্টেড ওই ছাত্র লীগের তো তুমি তাদের সামনে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য আমাদের সবাইকে সাহস এবং শক্তি দান করো আল্লাহ পুলিশের মধ্যে যারা সাহসী আল্লাহ পুলিশের মধ্যে যারা ত্যাগী সংগ্রামী দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ তাদের রাইফেল গুলোকে ঘুরায় দাও আল্লাহ তুমি পৃথিবীতে বহুবার এরকম রাইফেল ঘুরাইয়া দিছ আল্লাহ আর্মিনের রাইফেল ঘুরাইয়া দিছ বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য সৈনিকরা রাইফেল ঘুরাই দিছিল আল্লাহ যে সে ফেরা আমাদেরকে পাঠাও আল্লাহ আমাদের সাহস দাও শক্তি দাও ঐক্য দাও আমাদের কষ্ট দূর করে দাও আমাদের সন্তানদের জন্য তোমার ছায়া দাও আমাদের সন্তানদের জন্য পানি খাবার তাদের কষ্ট তাদের চিকিৎসা তাদের আইনগত সহযোগিতা দেওয়ার জন্য যারা কাজ করছে সবাইকে আরো বেশি সাহস এবং শক্তি দাও হাতে না হাত দুনিয়া হাসানাতে হাসানা জবান্নার আল্লাহ যারা সন্তান হারিয়েছেন যে সমস্ত শহীদরা আল্লাহ তাদের জীবনকে কবুল করো তাদেরকে শহীদ হিসাবে কবুল করো আল্লাহ যারা আহত আছেন তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ যে সমস্ত মা ভাই বোন শোকাহত তাদের মনে শক্তি দাও শোক সন্তপ্ত পরিবারকে তুমি সান্ত্বনা দাও রব্বি ইয়াসির ওয়ালা তুহাসির প্রথম মেমিল খায়ের রব্বি ইয়াসির ওয়ালা প্রথম মেমিল খায়ের রব্বি রহম হুমা কমা রব্বাই সগেরা আমিন আচ্ছা মঞ্জু একটা কথা বলেছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্কুলের উদাহরণ দিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয় বিএপি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল এবং ইউল্যাপ সহ কয়েকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্রদেরকে একই হুমকি দিয়েছে আন্দোলনে গেলে তাদেরকে ছাত্রকে বাতিল করতে ব্যবস্থা নেবে এইখানে আমরা সহ আমরা আজকে ওই প্রশাসনকে হুমকি দিয়ে বলতে চাই একটা ছাত্রের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় ওই প্রশাসনের চামড়া থাকবে না